আগরতলা রেলওয়ে স্টেশনে এক মোবাইল ফোন চোরকে আটক করে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল রেল যাত্রীরা। জানা যায়, আগরতলা বাধারঘাট রেলওয়ে স্টেশনে এক মোবাইল ফোন চোর প্রতিনিয়ত রেল স্টেশনে এসে যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন চুরি করে নিয়ে পালিয়ে যায়। পুলিশকে জানানোর পরেও সেই চোরকে পুলিশ আটক করতে সক্ষম হচ্ছিল না। কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। আগরতলা রেলওয়ে স্টেশনের এক রেল যাত্রীকের কাছ থেকে মোবাইল ফোন চুরি করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় সেই চোরকে হাতে নাতে পাকড়াও করল রেল যাত্রীরা। জানা যায়, তিনটি দামি মোবাইল ফোন চুরি করে নিয়ে যাওয়ার সময় তাকে পাকড়াও করেছে রেল যাত্রীরা এবং বেধড়ক গণধোলাই দিয়ে অবশেষে রেল পুলিশের হাতে তুলে দিল। চোররা প্রতিনিয়ত নেশায় আসক্ত হয়ে এভাবে যদি রেলওয়ে স্টেশন থেকে রেল যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন চুরি করে নিয়ে যায়, তাহলে রেল যাত্রীদের নিরাপত্তা কোথায়? অতি সত্বর প্রশাসন যাতে নেশাগ্রস্ত কুখ্যাত চোরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করে, প্রশাসনের নিকট সেই দাবি রাখল সকল রেল যাত্রীরা।
আজকে আমি আগরতলা, সকালে আগরতলা ছিলাম আর এখন বাড়িতে যাচ্ছি। বাড়িতে যাওয়ার সময় কেন এখানে একটা চোর মোবাইল, চার পাঁচটা মোবাইল নিয়ে একটা চেইন নিয়ে পালাতেছিল। তারপরে সবাই ধরে অনেক ধুলাই করলো, পুলিশের হাতে দিয়ে দিল। এইরকম যদি স্টেশনের ভিতরে চুরি করে যাত্রীরা কেমনে তারা জিনিস নিয়ে থাকবে, কেমনে তারা সুবিধা মতন যাবে? কারণ ওরা টিকিট করে যাচ্ছে, সরকারের করে টিকিট করে সরকারের করে টাকা দিয়ে যাচ্ছে, ট্যাক্স দিচ্ছে স্টেশনে। তারপরে যদি এরকম প্রবলেম হয় তাহলে কেমনে হবে? এটা পুলিশ শাসক ভালো করে যাতে এটা তদন্ত করে স্টেশনে এরকম যাতে আর কোনোদিন কোনো ধরনের চুরি চুরি কিচ্ছু হয় না, এটাই আমি চাই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।